আসসালামু আলাইকুম। বগুড়ার দই বাংলাদেশের বিখ্যাত, যা মূলত শেরপুর উপজেলায় তৈরি হয়। এর স্বাদ ও গুণে অতুলনীয় হওয়ায় দেশ জুড়ে এর খ্যাতি রয়েছে। ঐতিহ্যবাহী এই দই দেশের চাহিদা পূরণ করেও জিআই স্বীকৃতি লাভ করেছে। বগুড়ার দইয়ের ইতিহাস বেশ পুরনো। স্থানীয়দের মতে ঘোষ সম্প্রদায়ের লোকজনই এই প্রথম দই তৈরি করে থাকেন এবং যা বর্তমানে শম্পা দধি ভান্ডার নামে পরিচিত। সাথে আছে মনোজিৎ স্যার এবং আছেন অনিল স্যার, চাঁদপুর। স্যার, এই দই সম্পর্কে একটু বলেন, মানে দইটা খেয়ে কেমন লাগলো?
আমরা গত সপ্তাহে আমরা এখানে আসছিলাম, আমরা আগে থেকে জানতাম না, বাট আমরা লক্ষ্মীপুরের এক স্যারের মাধ্যমে জানতে পারলাম যে এখানে ভালো দই পাওয়া যায়, খাঁটি দই পাওয়া যায়। যার কারণে আমরা এসে খেয়ে এত ভালো লাগছে যে আমরা আবার নিতে আসছি। এবং এখানে আমরা আগে থেকে বলেও যাচ্ছি যে আমরা যখন একটা থেকে 5 তারিখে চলে যাব বাড়ির উদ্দেশ্যে ট্রেনিং শেষে, তখন আমরা এখান থেকে হিউজ পরিমাণ দই অনেক টিচাররাই নিয়ে যাবেন। তার মানে আমার কথা শুনে বুঝতে পারছেন যে হিউজ পরিমাণ দই যেহেতু আমরা নিব, তার মানে কতটা ভালো হলে এখানে আমরা আসলে নিচ্ছি এবং খাচ্ছি। তা আপনারা যারা দেখছেন, তারা আসেন এখানে, আসলে অনেক ভালো দই পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের সাথে আছেন অনিল স্যার, চাঁদপুর। স্যার, একটু বলেন।
এই শম্পার দই নিয়ে আসলে বলার কিছু নাই। এটা হচ্ছে শম্পার দই, আসলে বগুড়ার যে দইয়ের ঐতিহ্য, তার প্রধান কেন্দ্রটা কিন্তু এই শম্পা থেকে শুরু মনে হয় না দাদা? ওনাদের থেকে শুরু এবং এই শেরপুর, বগুড়া একটি উপজেলা শেরপুর, এই শেরপুর উপজেলায় এই দইয়ের মূল আস্তানা, সোজা কথা। এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, এশিয়া বলি, আকবরিয়া বলি, কিন্তু আসলে মূলত দইয়ের যেই মূল কেন্দ্র, সেই প্রাণ কেন্দ্রটা হচ্ছে কিন্তু এখানে শেরপুরে। এবং আমরা দই খেয়ে যেই ইয়েটা পেয়েছি, যে স্বাদটা পেয়েছি, আসলে এটা কোথাও পাইনি, সবচেয়ে বেশি স্বাদটা এখানে পেয়েছি। ধন্যবাদ।